আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব সাতাশ পদ্মজার কণ্ঠে আম্মা ডাকটি হেমলতার অস্তিত্ব বাড়িয়ে দিয়ে মারিয়ে দিয়ে গেল হেমলতা থমকে গিয়ে তাকান উঠে দাঁড়াতে প্রস্তুত হতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে হেমলতার বুকে হেমলতা না পেরে আবার মাটিতে বসে পড়েন পদ্মজা নিরবচ্ছিন্ন কাঁদতে থাকল হেমলতা সীমাহীন আশ্চর্য হয়ে কথা বলার শক্তি হারিয়ে ফেলেন নির্বাক স্তব্ধ থেকে পদ্মজার কান্না অনুভব করেন কান্নার দমকে পদ্মজার শরীর ঝাঁকি দিচ্ছে বারংবার পূর্ণা পদ্মজাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল আর যাবা না আপা পদ্মজা অনুরোধ করে হেমলতাকে বলল আম্মা আমি যাব না হেমলতা দুই চক বেয়ে টক করে জল পড়ছে প্রতিটা পোটা জল পদ্মজার বুকে সাইক্লোন টর্নোডো ঘূর্ণিঝড় ভূমিকম্প সব ধরনের দুর্যোগ বয়ে দিচ্ছে হেমলতা শক্ত করে জড়িয়ে ধরেন পদ্মজাকে অশ্রুরক্ত কণ্ঠে বলেন কোথাও যেতে হবে না তোর হেমলতার এহেন কথা শুনে হানি মঞ্জুরার মাথায় বাজ পড়ল সে কি কথা হেমলতা একবার যখন বলেছে তাহলে সত্যি যেতে দিবে না তাহলে মেয়ের বিয়ে দেওয়ার কি দরকার ছিল হানি শক্ত কিছু কথা শোনানোর জন্য প্রস্তুত হয় তখনই হেমলতা পদ্ম সরিয়ে দেন নিজের কাছ থেকে চোখে মুখ শক্ত করে কাট কাট কণ্ঠে বলেন এটা ঠিক হয়নি পদ্ম এভাবে চলে আসা মোটেও ভদ্রতা নয় আবেগকে এত প্রশ্রয় দিতে নেই বিয়ে দিয়েছি এবার শ্বশুর বাড়ি যেতেই হবে ওই তো আমির এসেছে হেমলতা হাত ছেড়ে মাটি থেকে উঠে দাঁড়ান পদ্মজা হাঁ করে তাকিয়াছে হেমলতার দিকে চোখের পদকে কীরকম রূপ পাল্টে ফেললো এই তো মাত্রই কাঁদছিল পদ্মজা নিজের চুলে আঙুল বেচাতে বেচাতে হাসছে তুষার শোয়ে প্রশ্ন করল হাসছেন কেন পদ্মজা নাটকীয়ভাবে ব্যথিত স্বরে বললো আপনি কাঁদছেন তাই তুষার দ্রুত চোখের জল মুসল মৃদু হেসে বলল কাঁদছি নাকি পদ্মজা হঠাৎ গুনগুনিয়ে কাঁদতে শুরু করলো তুষার জানতে চাইল আপনি কাঁদছেন কেন মুহূর্তে যে দাঁতকে নিয়ে হেসে ওঠে চোখে জল ঠোঁটে হাসি নিয়ে বলে মনে চাইল আম্মা বলতেন যখন যা ইচ্ছে হয় করে ফেলতে তাতে কারোর ক্ষতি বা নিজের কোনো ক্ষতি না হলেই হলো। আপনার মায়ের খবরটা গতকাল শুনলাম জানেন সারা রাত ঘুমাতে পারিনি আপনার মনটা খুব নরম স্যার কিন্তু কঠিন ভাব নিয়ে থাকেন আমার আম্মার মতো তারপর কি কী পদ্মজা চেয়ার চেয়ারে ফ্লোরে বসে পড়ল আর তো বলবো না তুষার শ্বাসরুদ্ধকর কণ্ঠে বলল কেন পদ্মজা ঘাড়ে এক হাত রেখে ক্লান্ত ভঙ্গিতে বলল এমনি খেয়ালই করবেন না পদ্মজা আপনি ছাড়া এই রহস্যের কিনারা অসম্ভব আপনার পুরোগ্রাম আপনার বিপক্ষে খুনের কারণও কেউ বলতে পারছে না আমরা তদন্ত করেও ফুল পাচ্ছি না পদ্মজা চোখ গরম করে তাকায় কটমট করে বলল বলবো না মানে বলবো না তুষার দ্বিগুণ গলা উঁচিয়ে বললো তাহলে এতটুকু কেন বললেন আমার ইচ্ছে হয়েছে তাই আপনার ইচ্ছাই সব হবে না যা খুশি করে নিতে পারেন পরিস্থিতি বিগড়ে যাচ্ছে পরিস্থিতি সামলাতে তুষার দুই হাতে মুখ ঢেকে রাগ নিয়ন্ত্রণ করে এরপর ধীরে সুস্থে বলে দেখুন আপনি যদি সব খুলে না বলেন আমি আপনাকে আইনের হাত থেকে বাঁচাতে পারবো না নির্দোষ প্রমাণ করতে পারবো না আর আমার মন বলছে আপনি দোষ করতে পারেন না সবসময় মন সঠিক কথা বলে না বলল পদ্ম যা করুন সরে তাহলে বলছেন আপনি নির্দোষ না পদ্মজা চোখ সরিয়ে নিল হাসল কি যন্ত্রণা কত কষ্ট সেই হাসিতে চোখ ভর্তি জল নিয়ে আবার তাকালো তুষারের দিকে বলল আমি খুন করেছি একই রাতে একই প্রহরে একই জায়গায় একসাথে পাঁচজনকে আপনার আইন যা শাস্তি দেয় আমি মাথা পেতে নেব তুষার অধৈর্য হয়ে বলে আপনার ফাঁসির রায় হবে পদ্মজা আপনি বুঝতে পারছেন না আমার আপনাকে বাঁচাতে ইচ্ছে হচ্ছে ওপারে যাওয়া আমার জরুরি আমি সবরাই মেনে নেব আমি মানতে পারবো না তুষারের অকবট কথা কথাটা মুখ থেকে বের হওয়ার পর তুষার বুঝলো সে অচেনা এবং ভয়ঙ্কর অনুভূতি নিয়ে খেলছে পদ্মজার দিকে অপ্রস্তুত হয়ে পড়ে পদ্মজা করে নিয়ে হাসে শান্ত ভঙ্গিতে বলল এত ব্যাকুল কেন হচ্ছেন বেশ অনেকক্ষণ তুষার গাঠ হয়ে বসে রইল উপর থেকে অর্ডার এসেছে আসামি পদ্মজা কেন এতগুলি খুন করেছে তার রহস্য উদ্ঘাটন করতে না পারলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে চাকরির চলে যাক সমস্যা নেই নিজের শান্তির জন্য আত্মতৃপ্তির জন্য হলেও পদ্মজার পেছনের ছয়টি বছরের গল্প জানতেই হবে এই কেস হাতে পাওয়ার পর থেকে তার ঘুম হচ্ছে না রাতে সারাক্ষণ মস্তিষ্ক কী বিল করে এত জটিল কেস কখনো ফেস করতে হয়নি অলন্দপুর পুরোটা ঘেটেও কিছু জানা যায়নি যারা খুন হয়েছে তারা আর পদ্মজা ছাড়া কেউ জানে না তুষার আবার বলল আপনার বিরুদ্ধে সব প্রমাণ আপনার বিরুদ্ধে সবাই সাক্ষী দিচ্ছে আপনি কি কথার মাঝপথে তুষারকে থামিয়ে দিয়ে পদ্মজা বলল খুনগুলো তো সত্যি আমি করেছি তাহলে প্রমাণ আমার বিরুদ্ধেই তো থাকবে তুষারের মন বিরক্তে দেত হয়ে পড়ে পদ্মজার সামনে কয়েকবার পায়চারি করে বেরিয়ে যাই সিগারেট ফুকে মাথা ঠান্ডা করে ফাহিমা চা নিয়ে আসে তুষার বলল মেয়েটাকে তোমার অপরাধী মনে হয় আমি কিছু ভাবতে পারছি না চা মেয়েটাকে দেখলে আমার হাত পাওয়া অবশ হয়ে পড়ে এত মেরেছি শুরুতে কিছুতেই তু শব্দও করেনি এরপর থেকে আমি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখি পৃথিবীটা রহস্যে ঘেরা পাই না একজন নারী পাঁচজনকে কীভাবে খুন করতে পারে আবার একসাথে সেই সাহস কি করে পেল সেটা আমিও ভাবছি স্যার কীভাবে খুন করেছে সেটা ধারণা করা যাচ্ছে কিন্তু এত সাহস ধৈর্য কিভাবে কোনো নারীর থাকতে পারে নারীরা চাইলে সব পারে কথাটা শুনে এসেছি এবার সচককে দেখছি জি স্যার কত আসামি বাইরে পড়ে জীবন ভিক্ষা চেয়েছে কিছুতেই মন করেনি মন কাঁদিনি এই মেয়েটা জীবন চাই না তবুও আমার ইচ্ছে হচ্ছে জীবন দিতে নির্দোষ প্রমাণ করে বাচ্চাতে ভাইমা চকিতে তুষারের দিকে তুষার সবসময় হু হা এর বাইরে কিছু বলে না খুব কঠিন কাঠ একটা মানুষ অনুভূতি বলতে নেই তার মুখে এত কতটা শুনে অবাক হচ্ছে ভাইমা পরিস্থিতি হাতের বাইরে স্যার পদ্মচার ফাঁসি দেখার জন্য দেশ পুতলা হয়ে আছে কেন এমন হচ্ছে ভাইমা আর যদি হেমলতা উপস্থিত থাকতেন গল্পটা অন্যরকম হতে চায় তুষার আবার ফিরে আসে সামনে চেয়ারে বসে শেষ দিন এরপর আর আমাদের সাক্ষাৎ হবে না বসল চকিতে আপনার আম্মা আপনাকে বিয়ে করতে চাপ দেয় তাই না আপনি কি করে জানলেন সেদিন দেখলাম ফোনে কাউকে আম্মা ডেকে রেখে বলছিলেন বিয়ে করব না আমি তো অনেক দূরে দাঁড়িয়ে কথা বলছিলাম আপনার শ্রবণ শক্তি তো প্রখর তুষার বলল এরপর থামল লম্বা করে নিঃশ্বাস নিয়ে আবার বলল আপনার মা বিশ্বাসঘাতকতা কি কথা লুকিয়ে পড়েছে আপনি জানলেন কী করে কিছু তথ্য পেয়েছি গতকাল এইটুকুর জন্য বিশ্বাসঘাতক অপবাদ দিতে পারেন না উনি আপনার ভালোর জন্যই পদ্ম চুপ থেকে হুট করে ফোস করে জ্বলে উঠে বলল আপনি বুঝবেন না আমার কষ্ট আমার না পাওয়া দামি সময়টাকে আমি কতবার মনে করে বুক ফাঁসি কেঁদেছি বুঝবেন না আপনি পদ্ম কাঁদতে কাঁদতে বলল পরপরই হেসে আবার করুণ সরে কান্না শুরু করলো গা কাঁপিয়ে তোলার মতো কান্না মনে হয় কোনো অশরীরই কাঁদছে কি বিশ্রী ভয়ঙ্কর সেই কান্নার ছন্দ তুষারের কান ঝাঝা করে উঠে চিন্তায় মাথায় রক দপ দপ করছে আগামীকাল ভরে পদ্মজাকে কোটে তোলা হবে রায় হবে পদ্মজার ফাঁসি চাই বলে রাস্তায় রাস্তায় আন্দোলন রেডিওতে আন্দোলন কিন্তু তুষারের মন কিছুতেই মানতে পারছে না এই আন্দোলন এমন নিষ্পাপ মনের অপরূপ সুন্দরের বিরুদ্ধে পুরো পৃথিবী কি আশ্চর্য তাই না বাঁকা রাস্তা পেরিয়ে পালকি চলছে ধীরে ধীরে সন্ধ্যায় আজান পড়েছে কিছুক্ষণ আগে দিনের আলো কিছুটা এখনও রয়ে গেছে দক্ষিণ দিক থেকে ধেয়ে আসছে হাওয়া শীতের নির্মল পরিবেশ পদ্মচার বুক করছে নতুন মানুষ নতুন পরিবেশে মানিয়ে নিতে পারবে তো একবার সে হাওলাদার বাড়ি গিয়েছিল আন্দরমহল নামে এক বিশাল বাড়ি আছে সেই বাড়িতে মেয়েরা বৌরা থাকে এখন কি সেও থাকবে পদ্মজা পর্দার ফাঁক দিয়ে বাইরে চোখ মেলে থাকায় আমির হাতে পাগড়ি নিয়ে তার বড় ভাইয়ের সাথে কী যেন আলোচনা করছে চোখে মুখে খুশি উপচে পড়ছে পদ্মজা চোখ সরিয়ে নিল মায়ের কথা পূর্ণার কথা খুব মনে পড়ছে পালকি থামে অন্দরমহলে মেয়েরা অপেক্ষা করছে নতুন বউয়ের জন্য আর আমির গেটের সামনেই বালকি থামিয়ে দিল জাফর বিরক্তিতে মতো শব্দ করে এইখানে আবার থামালি কেন আমির হাতে দিয়ে বলল আমার আমার বউ কোলে চড়ে অন্দরমহলে যাবে পদ্মজা কথাটা শুনে কাঁচোমাচু হয়ে গেল আমির পালকির পদ্মা সরিয়ে হাত বাড়িয়ে পদ্মজাকে নামাতে ইশারা করে পদ্মজার নাক অব্দি টানানো ঘুমটা আমি সরাতে গিয়েও সারা দিলো মুখে বললো কি হল নেমে আসুক পদ্মজা লজ্জায় জ্ঞান শূন্য হয়ে পড়ছে সে গাট হয়ে বসে থাকে আমির হেসে এক হাতে নিজের কপাল চাপড়ালো এরপর নিজেই টেনে নামালো পদ্মজাকে তখনও পদ্মজার নাক অব্দি ঘন্টা আমির চট করে পদ্মজাকে কোলা করে নেয় পদ্মজা কুকড়ে যায় ভয়ে দুই হাতে আমিরের গলা জড়িয়ে ধরে আমির যত এগোচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে তার গায়ের উষ্ণতা পদ্মজার শাড়ি ভেদ করে সর্বাঙ্গে ছড়িয়ে পড়ছে অচেনা অজানা অনুভূতি চারিদিকে যেন চুকে বসেছে মরণ প্রেমের সূত্রপাত হয়তো এখান থেকেই শুরু হয় চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ